নমস্কার বন্ধুরা, Tasty Dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি niramish dal রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি পালং শাক দিয়ে ছোলার ডাল। এই ডাল এতটাই সুস্বাদু হয়, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। রান্নাটি করার জন্য ছোলার ডাল আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়। প্রেশার কুকারে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে তারপরে লো স্টিমে আরও 3 মিনিটের মতো রান্না করে নেব। অল্প নুন সহযোগে কিন্তু সেদ্ধ করব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু গোটা গোটা রেখেই কিন্তু ডালটা সেদ্ধ করতে হবে। এবার নিয়ে নেব পালং শাক। পালং শাকগুলো প্রথমে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে শক্ত ডাঁটিটা বাদ দিয়ে ঝুরি করে বানিয়ে নেব। শাকটা যতটা ঝুরি করে বানানো যায় ততই ভালো। আমি খুব একটা ঝুরি করতে পারি না, আপনারা যদি ঝুরি করতে পারেন বানিয়ে নেবেন। রান্নাটি আমি সর্ষের তেলেই করব। যেন কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দেবো দুটো তেজপাতা আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা একটু সাতলে নেব। দিয়ে দেব গোটা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেব হিং। যে কোনো নিরামিষ রান্নাতে একটু হিং ফোড়ন ফ্লেভারটাও যেমন ভালো আসে, টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। ফোড়নটা সাতলে নিয়ে একটি মাঝারি মাপের টমেটো, যেটা আমি ঝুরি ঝুরি করে বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আমি এখানে টমেটো কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দেব 2 চামচের মতো আদা এবং কাজু বাটা। আমি একসঙ্গে বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদাও বেটে নিতে পারেন। অল্প জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে দেবেন। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা পেস্ট বা কাঁচা লঙ্কা চিড়েও যোগ করতে পারেন। দিয়ে দেব হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। আবারও অল্প জল যোগ করে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু একটু ভালোভাবেই কষাতে হবে। মশলাটা যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এতে দিয়ে দেব ঝুরি করে বানিয়ে রাখা পালং শাক। পালং শাকটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অল্প নুন দেব, এতে পালং শাক থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু শাকটাও সেদ্ধ হয়ে যাবে আর পালং শাকটা ভাজাও কিন্তু ভালো হবে। খুব একটা নুন দেব না, আমি কিন্তু ডাল সেদ্ধর সময়ও অল্প নুন যোগ করেছিলাম, তাই নুনটা একটু দেখে দিতে হবে। নুনটা দিয়ে আমি পালং শাকটা ভালো করে কষিয়ে নেব। 5 মিনিটের মতো আমার পালং শাকটা কষানো হয়ে গেছে। দেখুন পালং শাকটা কিন্তু আমার বেশ মজে গেছে। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়াম টু লোতে রেখেই আমি পালং শাকটা কষিয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা ডালটা আমি যোগ করব, ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষ করছি, আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে চান সেক্ষেত্রে দেবার আগে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবেন। হালকা ভেজে নিয়ে তারপরে টমেটো এবং মশলাগুলো যোগ করবেন। ডালটা আমার ফুটে উঠেছে এবং বেশ কমেও গেছে, আর পালং শাকটা কিন্তু বেশ মজে গেছে। এবার দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে টেস্টটাও যেমন ভালো হয়, আর ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তবে আপনারা যারা চিনি খান না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ডালটা আমি একটি পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি একটি তড়কা প্যান বসিয়ে দেব। দিয়ে দেব বড় চামচের 1 চামচ ঘি। ঘিটা গলা অবধি অপেক্ষা করব। আজকের এই ডালের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রাখছি। ঘিটা কিন্তু আমার গলে গেছে। এবার আমি অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। এটা অপশনাল, এতে কালারটা কিন্তু খুব ভালো আসে। আর ডালটা নামিয়ে যদি এভাবে তড়কা লাগানো যায় ডালেরও ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই তড়কাটা আমি ডালের উপরে ঢেলে দেব। ভালো করে মিশিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এভাবে তড়কা দেওয়ার সময় আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও যোগ করতে পারেন। আমার রান্নাটি হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।